আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sofikul Share YouTube চ্যানেলের পক্ষ থেকে, ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম পরন্ত শীতে, মানে এমন একটা অবস্থা আজকে হচ্ছে পরন্ত বেলায়, কিন্তু কোনো সূর্য নাই। এখানে সূর্য দেখানোর কথা আপনাদেরকে, এখানে সূর্য থাকে, কিন্তু দেখেন কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। আজকে ঢাকায় মানে শীত কাকে বলে, শীত একদম জেঁকে বসেছে ঢাকা শহরে। আজকে এই ভিডিওটা না করে পারলাম না, আপনাদেরকে ভিডিওটা ভিডিওটা দেখাতে নিয়ে আসলাম। আমি এখন আছি, এটা কোন জায়গা, যারা আমার ইউটিউব ফেসবুক থেকে আমাকে যারা দেখতেছেন অবশ্যই আপনারা জানেন এটা কোন জায়গা। এটা হচ্ছে বসিলা ওয়েস্ট ধানমন্ডি হাউজিং, মোহাম্মদপুর থানার ভিতরে। আমি এই এগারোতলা ছাদের উপর আপনাদের অনেক বারে বার আপনাদের এখানে উঠিয়ে দেখিয়েছি। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আছি, আবারও ভিডিও করতেছি। কি পরিমাণ কুয়াশা একটু দেখাও তাদেরকে, দেখেন কি পরিমাণ কুয়াশা, মানে কুয়াশায় ব্রিজটাও ভালোভাবে দেখা যাচ্ছে না, আর ওইদিকে তো কি কিছু বোঝা যাচ্ছে না। মানে দিন যত ছোট হচ্ছে আস্তে আস্তে মানে কুয়াশা একদম চেপে ধরতেছে। মানে এখন আসর আসরের আজান দিয়েছি কিছুক্ষণ আগে, এই আসর আজানের কিছুক্ষণ পর এখন বাজে প্রায় চারটা বিশ কি তিরিশ, এই টাইম আমি ভিডিওটা করতেছি। কিন্তু দেখেন কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে সারাটা দিন এরকমই ছিল। আপনাদের এখানে কি পরিমাণ, কোথায় কি পরিমাণ কুয়াশা একটু কমেন্টে অবশ্যই জানাবেন। আর কি কোথায় কোন জেলায় কি পরিমাণ শীত, যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। সত্যি মানে এই এরকম ওয়েদার কার কেমন ভালো লাগে একটু যদি কমেন্টে জানান, একটু উপকৃত আমি হব, আপনারা হবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে। আর বিশেষ করে যে দক্ষিণের হিমেল হাওয়াটা যেটা আসতেছে, মানে মনে হয় ঠান্ডা বরফের মতো। আজকে ভিডিওটা না করে পারলাম না, আপনাদেরকে একটা ভিডিও উপহার দিলাম। এই কারণে আজকে আমি এগারোতলা ছাদের উপর থেকে আবারও একই জায়গায় একই প্লেস থেকে দাঁড়িয়ে ভিডিও করতেছি। আমাদের সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। Let's go. কি পরিমাণ শীত আর এই ঠান্ডা বাতাসে ঢাকা দেখেন কি অবস্থা, কি পরিমাণ ঠান্ডা বাতাস। মানে এই যে বুঝতেছেন, গাছের পাতা দেখলে বোঝা যায় যে এখানে কি পরিমাণ বাতাস আর কুয়াশা। এটা হচ্ছে বসিলা নদী, এটাকে বলে বুড়িগঙ্গা রিভার, মানে বুড়িগঙ্গা নদী যেটাকে বলে। মানে পর্যাপ্ত হাড় কাঁপানো শীত ঢাকায়, মানে কালকে সন্ধ্যা থেকে জেগে বসেছে। মানে যারা ঢাকায় থাকে, ঢাকার আশপাশে যারা আছে তারা বুঝতে পারবো। আর এরকম নদীর পাড়ে ঠান্ডা বাতাস সত্যি শরীরটাকে একদম জড়সড় করে দিচ্ছে। আর আমার এরকম ভিডিও যারা ভালো লাগবো অবশ্যই Sofikul Share YouTube চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পাবেন। আশা করি ইনশাল্লাহ ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সাথেই থাকেন, দেখতে থাকেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখেন। দেখেন ঢাকার কি পরিমাণ শীত।
শীতে আমি এক ছাদে আসছি, সেই ছাদে থেকে ভিডিও করতেছি। যারা আমার ভিডিও দেখেন অবশ্যই জানেন যে Sofikul Share YouTube channel Facebook থেকে যারা ভিডিওগুলো দেখে তারা জানে যে Sofikul Share কোন ধরনের ভিডিওগুলো করে। অবশ্যই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখাবো আপনাদেরকে দেখতে। সত্যি মানে আজকে এরকম শীতে দেখেন আমার হাত একদম জমে যাইতেছে, মানে এমন কুয়াশা এমন শীত, মানে শীতে অবশ্যই আমার একটু ভালো লাগে, কার কেমন লাগে আমি জানি না, শীতে আমার খুব ভালো লাগে। বিশেষ করে শীতে বিভিন্ন মানে আমার গ্রামে যেতে বেশি ভালো লাগে, যদিও আমি গ্রামে যাইতে পারি না, গ্রামে কিছুদিন পরে যাব। আমার গ্রামের সুন্দর সুন্দর ব্লগ ভিডিওগুলো আপনারা পাবেন, অবশ্যই দেখবেন। আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা। হয়তো ওই গ্রামে যখন যাব তখন শীতের সুন্দর সুন্দর ভিডিও এবং কি শীতে কোথায় যায়, কিভাবে গ্রামের মানুষজন থাকে, এইসব ভিডিওর মাধ্যমে উঠিয়ে ধরবো। অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আর Sofikul Share ইউটিউব চ্যানেলটি খুবই নতুন, মানে একদম নিউ যাত্রা শুরু করেছি, বিগিনার। অবশ্যই একটু যদি আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকে অবশ্যই আশা রাখি সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও করতে চাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে যারা আমার ভিডিওগুলো দেখে, আমার ইউটিউবে অবশ্যই মানে একদম নগণ্য সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব, মানে এটা নিয়ে আমি আসি আস্তে আস্তে, স্বপ্ন জানি আস্তে আস্তে বড় হয়। আর আমার ফেসবুকে অবশ্যই ফেসবুক আমার মাশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ফ্যান ফলোয়ার, সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আর এরকম উষ্ণ শীতের, এরকম হাড় কাঁপানো শীতের সবাইকে জানাই শীতের শুভেচ্ছা। এবং কি এই যারা গ্রাম অঞ্চলে যাবেন অবশ্যই এই টাইমে গ্রাম অঞ্চলে গেলে মার হাতে পিঠা পিঠা পুলি মানে বিভিন্ন আইটেম, মানে গ্রামের খাবার তো যাই খান তাই একদম টাটকা একদম সতেজ একদম জিনিস। এগুলা অবশ্যই সবাই গ্রামে যাবেন, শীতে গ্রামে একটা ট্যুর দিয়ে আসবেন। সাত দিন পাঁচ দিন যারা ঢাকায় দীর্ঘদিন ধরে থাকেন, যাদের মা বাবা দেশে আছে বাড়িতে মানে থাকে মা বাবা ভাই বোন সবার সাথে দেখা করবেন, অবশ্যই গ্রামে যাবেন। আমিও গ্রামে যাব, গ্রামের সুন্দর সুন্দর ব্লগ ভিডিওগুলো দেখাবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সবাইকে জানাই এরকম হাড় কাঁপানো শীতের শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই পর্যন্ত রাখি, আসসালামু আলাইকুম।